Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা রোদ্দুরে ঝলমল করছে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিলাম। এবার দেখো ফুল তোলা, সকালে এটা কিন্তু সবথেকে আমার বেশি পছন্দের কাজ। তো ফুল টুল তুলে নিই, আমি প্রতিদিনই তুলি। তো এই দেখো ফুল তুলে নিয়েছি। আর ফুল তুলতে বলো, ফুল সংক্রান্ত যে কোনো কাজ বলো, আমার ভীষণই ভালো লাগে। আর আমার নামের সাথে অনেকটা কেন জানি না একটা অদ্ভুত টান বা মিল আছে ফুল ফুলের। তো চলো সকালে এইসব ফুল টুল তো তুলে নিলাম। আর সকালে টুকটাক এই যে ঘর পরিষ্কার এই কাজগুলো আমি প্রতিদিন সময় পাই না, যেহেতু আমার সকালে পড়ানো থাকে, আমার স্টুডেন্টরা সবাই আসে পড়তে। তো আজ কিন্তু ছুটি, যার জন্য একটু সময় পেয়েছি, ওই জন্য একটু ঘর পরিষ্কারে ব্যস্ত। তো ঘর পরিষ্কার করতে করতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো। আর তো গরমের সময়, তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সবাই প্রত্যেকেই পছন্দ করি। তো ভীষণ গরম লাগছিলো ঘরটা পরিষ্কার করার পর, তো ভাবলাম একটু শরবত বানাই। তো শরবতটাও ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, তো যার জন্য শরবতটা বানানোর পর ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সময়। তো ফ্রিজ থেকে বার করে এই যে এখন গ্লাসে ঢালছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে আর কি এখন। শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত এই গরমের দিনে। তো চলো দেখতে থাকো। আর এটা কিসের শরবত সেটাও তোমাদেরকে বলছি, এটা হচ্ছে শাবুর শরবত। আর খেতে দারুণ হয়েছিল, কি বলবো বন্ধুরা। এই যে এখন সবাই মিলে খাওয়া হবে। তো এই যে এখন খাওয়া মানে শরবত খাওয়ার পর একটু বসে তারপর গেলাম স্নান করতে। আর স্নান করে এসেই বসে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে, ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো দেখো আজ দুপুরে মেনুতে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ছিল একটা সবজি, ডাল, ডিমের ঝোল। তো বন্ধুরা আজ তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।